নমস্কার, greenlover চ্যানেলে স্বাগত। আমি শুভঙ্কর। আর আজকে দেখতেই পাচ্ছেন আমার চারিদিকে বুগেনভিলিয়ায় পুরো রঙে রঙিন হয়ে রয়েছে। আর আপনারাও আপনাদের ছাদ বাগানে যারা ভাবছেন যে বুগেনভিলিয়া গাছের কিছু কালেকশন রাখবো, একদম স্টার্টিং এ কি ধরনের গাছ আপনারা করবেন সেইগুলো নিয়ে আজকে আলোচনা করব। একদম বেসিক, যারা স্টার্ট করতে চাইছেন, বেশ কিছু বুগেনভিলিয়া গাছ আছে যেগুলোর দাম কম, খুব হার্ডি, কিন্তু ভালো ফুল দেয়, সেগুলো দিয়ে আগে আপনাদের স্টার্ট করা উচিত। তো সেই গাছগুলো আপনাদের এই ভিডিওতে আজকে আমি একের পর এক দেখাতে থাকবো। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন সবকটাই সেই তালিকার মধ্যে রয়েছে। প্রায় 20টার উপরে এরকম গাছ আমি আজকে এই ভিডিওতে দেখাবো। তাহলে চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকি। আর এই ধরনের gardening রিলেটেড বিভিন্ন রকম ইনফরমেশন এই চ্যানেলে আসবে, তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকি। সবার প্রথমেই যারা সাদার মধ্যে আজকে বিভিন্ন রকমের রঙের দেখাবো, তো প্রথমেই সাদা দিয়ে শুরু করলাম। এই যে সাদা গাছটি দেখতে পাচ্ছেন, কত ছোট গাছ, একদম পাতা দেখা যাচ্ছে না, ফুলে ভরে গেছে। আর এর নাম হলো গ্ল্যাব্রা হোয়াইট। না তো এতে সেরকম কোনো সমস্যা দেখা দেয়, আর রিপিটেডলি ব্লুমার আর হেভি ব্লুমার। যদি কেউ একটা সাদা বুগেনভিলিয়া রাখতে চান অবশ্যই এই গাছটি রাখবেন। এটার নাম হলো গ্ল্যাব্রা হোয়াইট। দাম খুব একটা বেশি না। সাদার মধ্যে আরো ভ্যারাইটি রয়েছে, যেমন শুভ্রা রয়েছে বা মিস অ্যালিস রয়েছে। মিস অ্যালিস কিন্তু খুব ক্লোরোসিস প্রবণ এবং খুব একটা মানে যারা প্রথম দিকে করছেন তাদের আমি বলবো এটা না করার, ঠিক আছে। শুভ্রাও রাখতে পারেন, আমার বাগানে শুভ্রাও আছে। আর এটা হলো গ্ল্যাব্রা হোয়াইট। চলুন নেক্সট গাছ দেখাই। এই যে এখন যে গাছটি দেখতে পাচ্ছেন পার্পেলের উপরে, এটির নাম হলো ভায়োলেট সেপ্টেম্বর। যথেষ্ট হার্ডি একটি বুগেনভিলিয়া এবং বারবার ফুল দেয়। এই সেপ্টেম্বর সিরিজের মধ্যে pink September, orange September, red September আরো আছে, কিন্তু সেই গাছগুলো তুলনামূলকভাবে একটু সেন্সিটিভ, তা আমি রেকমেন্ড করব না। প্রথমেই যারা করছেন তারা কিন্তু এই ভায়োলেট সেপ্টেম্বরটা রাখতে পারেন, ভালো বেশ ফুল দেয়, রিপিটেড লিপ। আর প্রথম দিকে যখন ফুলগুলো ফুটবে একটু সাদাটে টাইপের, তার মধ্যে একটা ব্লুইশ টোন থাকে, আস্তে আস্তে ফুলটা পুরো এরকম পার্পেলের কালার চলে আসে, ডিপ কালারের। খুব সুন্দর গাছ। আমার এই গাছের আরো বড় গাছ আছে। তো নেক্সট গাছ দেখাই। যারা লালের মধ্যে বুগেনভিলিয়া খুঁজছেন এবং খুব ভালো ফুল দেবে, একদম যারা নতুন করছেন অবশ্যই এটা রাখতে পারেন। এটা হলো রুবি, টকটকে একদম লাল ফুলটা পাবেন। এই শীতকালে বিশেষ করে একদম ফুলের রং খুব সুন্দর লাল হয়। আর যারা নতুন করছেন তারা কিছু মানে যেটা শেপ দেওয়ার ক্ষেত্রে একটু অসুবিধা হয়, তবে এই ধরনের গাছগুলো যদি আপনারা করেন খুব সহজেই শেপ দিতে পারবেন। এটা খুব ছোট গাছ, বেশি দিন হয়নি এই গাছটার। তো এই গাছগুলো আপনারা যদি করেন খুব সহজে এই যে ফুল হয়ে যাবে, এখান থেকে এখান থেকে পিঞ্চিং করে দেবেন, খুব সুন্দর একটা শেপ নিয়ে নেবে রুবি। পরবর্তী গাছ দেখতে পাচ্ছেন, যে গাছগুলো দেখাচ্ছি সেগুলো খুব খুব বেশি দাম নয়, যে কোনো বুগেনভিলিয়া নার্সারিতে কিন্তু আপনারা সহজেই পেয়ে যাবেন। যথেষ্ট হার্ডি গাছ, খুব ভালো শেপ দেওয়া যায়, রিপিটেড ব্লুমার এই বুগেনভিলিয়াটি। রেডের মধ্যে আরো একটি খুব ভালো বুগেনভিলিয়া, খুব ভালো ফুল দেয় এবং থোপায় থোপায় ফুল দেয়, একটু অন্যরকম এই ফুলগুলো। এগুলো দেখুন কেমন থোপায় থোপায় ফুল হয়। খুব হার্ডি গাছ, মানে সেরকম কোনো যত্ন পরিচর্যা না করলেও দেখবেন এই গাছগুলোতে ফুল হয়। একদম খুব কম দাম, যে কোনো বুগেনভিলিয়া যে কোনো নার্সারিতে কিন্তু আপনারা এই গাছ পেয়ে যাবেন। এর নাম হলো মাহারা রেড, খুব সুন্দর হয়। যারা গেটে, বাড়ির সামনে গেটের সামনে গাছ করতে চাইছেন, যে গেটের সামনে একটা বুগেনভিলিয়া গাছ থাকবে, এইগুলো রাখতে পারেন। মাহারা রেড খুব সুন্দর একটি ভ্যারাইটি, দেখুন দামও খুব কম, মোটামুটি 50-60 টাকা দাম হবে এই ধরনের গাছের। মানে এই সাইজের গাছ নয়, মানে ছোট চারা গাছ যদি আপনারা কেনেন এর থেকে, ঠিক আছে, এরকম দামে হবে। আজকের 5 নাম্বার গাছ, এই গাছটা ফুলগুলো দেখতে পাচ্ছেন বেশ আকারে বড় এবং পাতায় খুব সুন্দর একটা ভেরিগেশন রয়েছে, কিন্তু খুব ফুল দেয়, বারবার ফুল দেয়। আর গাছটাতে খুব হার্ডি একটি বুগেনভিলিয়া, এটা হলো থিমা রেড, দেখতে পাচ্ছেন। এই গাছটি যারা নতুন করছেন তারা কিন্তু অবশ্যই এই বুগেনভিলিয়াটি রাখতে পারেন আপনার ছাদ বাগানে। গাছটির ফুল না হলেও পাতার সৌন্দর্যটাতে মানে কিছুটা বাহারি গাছের মতন দেখতে লাগবে। দেখুন কি সুন্দর হলুদ আর সবুজের মধ্যে একটা পাতাগুলো রয়েছে। আর ফুলের পেটেল গুলো অনেক বড় বড় হয়, খুব সুন্দর বড় বড় পেটেল, আর অনেক দিন ফুলগুলো কিন্তু লাস্টিং করে, অনেক দিন থাকে। থিমা রেড। পরবর্তী গাছ দেখতে পাচ্ছেন থিমারি, এটাও থিমা, এটা একদম নর্মাল যে থিমাটা সেটা, এর কিন্তু ওই থিমা রেডটাতে একই কালারের ফুল হবে, যে কালারটা দেখতে পারলেন। আর এই ফুলটা কিন্তু দাম কম ওই থিমা রেডের তুলনায়, আগে যে থিমাটা দেখলাম তার থেকে কিন্তু এর দাম অনেকটা কম, হাফ দাম বলা যায়। তবে এই ফুলটার কিন্তু খুব সুন্দর একটা ফুলের মধ্যে এই যে কালারটা হচ্ছে, তার মধ্যে আবার সাদাও হবে, আবার কোনো ডালে সাদা হবে। এই ফুলটা ঝরে গেছে, এর আগের ফুলটা আবার নতুন করে ফুল আসছে, দেখতে পাচ্ছেন গাছ ভর্তি ফুল আসছে, কুড়িতে ভরপুর হয়ে গেছে, এই যে প্রচুর ফুল আসছে। এই যে ভেরিগেশনটা দেখা যাচ্ছে এই যে এই ডালটাতে, আগের বারে যেখান এসেছিল ফুলগুলোতে সাদা বেশি এসেছিল, এবারে কিন্তু পিঙ্কটা বেশি আসছে। এটা নর্মাল থিমা, একদম বেসিক স্টার্টিং এ যারা করছেন অবশ্যই এই ধরনের গাছ রাখবেন। নর্মাল থিমা, দাম খুব কম।
বেশ ফুল দেয়, বারবার ফুল দেয় এই গাছগুলোতে। এই যে, আর ফুলের এত সুন্দর এই গাছটা, আমার তো বিশেষ করে থিমা রেডের থেকেও এটা বেশি ভালো লাগছে, কারণ এটাতে একবার মানে কোন ডালে কখন কি ফুল হবে বলা যাচ্ছে না। একবার হয়তো এটা এই ফুল ঝরে গেল, এবার এই ডালে আবার সাদা হবে, ঠিক আছে, আবার সাদার সঙ্গে এই পিঙ্কের মিক্সড হবে। খুব সুন্দর ফুল, নর্মাল থিমা যেটা, এটা অবশ্যই রাখবেন। এই যে আজকের 7 নাম্বার গাছ, মানে এই গাছটাতে আপনারা ফুল কাটতে কাটতে হয়রান হয়ে যাবেন যে এত ফুল কি করে দেয় এই গাছটায়, লাগাতার ফুল দিয়ে যাচ্ছে। আর এতে মানে প্রুনিং করার সময় পাওয়া যাচ্ছে না, মারাত্মক লেভেলের ফুল দেয়। যারা নতুন করছেন এরকম গাছ যদি দু চারটে ছাদে থাকে, ছাদ এমনি সৌন্দর্য লাগবে। এটার নাম হলো ফ্লেম। এই যে এখন এর কালারটা দেখছেন কিছুটা মানে ঠিক লাল বলা যায় না, তো এটা মানে শীতকালের দিকে এরকম কালার আসে, আর আরেকটু মানে এই গরমের দিকটাতে একটু আগুন আগুন কালার এরকম টাইপের কালারটা হয়, বা লালচে কালার, বিভিন্ন মানে শেড গুলো মানে ওয়েদার অনুযায়ী চেঞ্জ হতে থাকে। খুব সুন্দর রিপিটেড ব্লুমার, বারবার ফুল হবে এই গাছগুলোতে। আর এই গাছগুলোতে আপনারা খুব সুন্দর শেপও দিতে পারবেন। আমার এই যে ফুলগুলো হয়ে গেলে আমি একদম সুন্দর করে এখান থেকে কেটে দেবো, দিয়ে সুন্দর একটা গোলাকার শেপ দেওয়ার চেষ্টা করব। খুব ভালো ফুল ফ্লেম। এগুলো যে কটা গাছ দেখাচ্ছি সব বাজেট ফ্রেন্ডলি। আপনারা মানে যারা প্রথমে স্টার্ট করতে চাইছেন একদম, তারা ভয় না পেয়ে এই ধরনের গাছগুলো করুন, কোনো অসুবিধা নেই। ফ্লেম। আরো একটি সুন্দর বুগেনভিলিয়া, এটা হলো মাহারা অরেঞ্জ। তো এই গাছটি মাহারা গ্রুপেরই আরেকটি গাছ। তো এই অরেঞ্জ কালারের এই ফুলগুলি হয়, খুব সুন্দর দেখতে, দেখুন থোপায় থোপায় ফুল হয় আর খুব ভালো ফুল হয়। যারা নতুন করছেন একদম এই গাছটি অবশ্যই রাখতে পারবেন। আর এই গাছটি এর আগেও আপনারা দেখতে পারলেন মাহারা রেড দেখালাম, তারই গোত্রীয় এই গাছটি। তো এগুলো আপনারা কিন্তু গেটের সামনে যদি লাগাতে চান সেখানেও লাগাতে পারেন, খুব সুন্দর থোপায় থোপায় এরকম ফুল হয়ে থাকবে, ঝুলে থাকবে, দেখতে খুব ভালো লাগবে। আর এগুলো কিন্তু খুব ফুল দেয়, বারবার ফুল দেয়, রিপিটেডলি ফুল দেয়, এবং যখন ফুল হবে গাছ ভরে থাকবে। আর ফুলগুলো অনেক দিন লাস্টিং করে, এই ফুল কিন্তু ঝরে না। এই ফুলগুলোর বৈশিষ্ট্য, এগুলো ফুল ঝরবে না, ফুল হয়ে একদম গাছের সাথে শুকিয়ে থাকবে। আপনাদের এই মানে যেখানে ফুলের যে ডাঁটিগুলো ওগুলো কেটে কেটে ফেলে দেবেন, দেখবেন আবার নতুন করে করে ফুল চলে আসছে। খুব ভালো একটি ভ্যারাইটি। এই যে পরবর্তী গাছটি দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুলের কালার কম্বিনেশন, বিভিন্ন রকমের, মানে এই এক একটি ডালে ফুলগুলি বেগুনি আর সাদার মধ্যে খুব সুন্দরভাবে এই ফুলগুলি। আর এটির নাম হলো স্প্ল্যাশ। আর এটিও কিন্তু খুব ভালো ব্লুমার, রিপিটেড ব্লুমার, বারবার ফুল হয় গাছে, যথেষ্ট হার্ডি গাছ। আপনারা অবশ্যই এই গাছটিকেও যারা একদম স্টার্ট করছেন অবশ্যই এই গাছটি রাখতে পারেন। দেখুন কত সুন্দর ফুল হয়েছে গাছটিতে।
এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটির নাম হলো ভেরা ডিপ পার্পেল ভেরিগেটেড। এর পাতাগুলোতে একটা ভেরিগেশন দেখা যায় আর ফুলের রং অত্যন্ত ব্রাইট কালার। এই যে এই কালারটা অ্যাকচুয়ালি যে কালারটা হচ্ছে মানে ওই সোনার দোকানে আগে একটা কাগজে সোনার উপর মুড়িয়ে দেওয়া হতো যে কাগজটা, এখন আর এগুলো তো দেওয়া হয় না, এখন বাক্সে দেয় সব। তো আগে এরকম থাকতো, ঠিক সেই কালারটা এক্সাক্ট, একদম গাঢ় রং, মানে একদম চোখে লাগার মতো রং, খুব সুন্দর রং। তো এই গাছটি আপনারা রাখতে পারেন, খুব ভালো ফুল দেয় গাছটিতে, দেখতেও খুব সুন্দর। পাতার একটা ভেরিগেশনের সঙ্গে এই ডিপ কালার দুর্দান্ত লাগে দেখতে কিন্তু। ভেরা ডিপ পার্পেল ভেরিগেটেড। এই যে দেখতে পাচ্ছেন, এ হলো আমার বাগানের ছোট ডাক্তারবাবু। বড় ডাক্তারবাবু একটা রিলস আমি শেয়ার করেছিলাম, দেখতে পাবেন ওই গাছটাতে কি পরিমাণে ফুল হয়েছিল। এটা আরেকটা ওরই ছোট গাছ, দেখুন প্রচুর পরিমাণে কুড়ি। আর এর নাম হলো ডক্টর রাও। একদম মানে লালের মধ্যে খুব সুন্দর একটি বুগেনভিলিয়া, ভালো ফুল দেয় মোটামুটি, আর পাতা খুব সুন্দর একটা ভেরিগেশন দেখা যায়, ডক্টর রাও। এই পরবর্তী গাছ দেখতে পাচ্ছেন, এটার নাম কিন্তু আনারপল। এটাও খুব ব্রাইট কালার, ঠিক আছে। সমস্ত রকমের কালার কম্বিনেশন আজকে কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে। একদম বেসিক লেভেলের যে সমস্ত গাছগুলো কিন্তু ফুল দেবে একদম প্রো লেভেলের এই সমস্ত গাছ, ঠিক আছে। বেসিক গাছ কিন্তু ফুল দেখতে পাচ্ছেন কিরকম, গাছ ভরে ফুল। আনারপল একদম ডিপ গাঢ় রং, অবশ্যই রাখতে পারেন, ভালো ব্লুমার, খুব সুন্দর ফুল দেয়। আর এই গাছটা একটু হালকা রোদে থাকলেও অসুবিধা হয় না, ভালো ফুল দেয়। এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটির নাম হলো আর্জেন্ট স্টার। পাতাটা কিছুটা বাটার কাপের মতন হয় দেখতে, ভালো করে দেখতে পারবেন। কিছুটা লম্বাটে চকচকে, একটু মোটা মোটা মতো পাতাগুলো হয়, আর খুব সুন্দর ফুল, বড় বড় ফুল, আর অনেকদিন ফুলগুলো কিন্তু লাস্টিং করে। গাছ ভরে ফুল হয়, অনেক ফুল ঝরে গেছে, আবার ফুল চলে আসছে। তো এরকম মোটামুটি ফুল হতেই থাকবে এখন, খুব ভালো গাছ। এই যে এখন যে গাছটি দেখতে পাচ্ছেন খুব জনপ্রিয় গাছ, যে কোনো নার্সারিতেই আপনারা সহজেই পেয়ে যাবেন। এর নাম হলো ক্যালিফোর্নিয়া গোল্ড, ঠিক আছে। আপনারা মোটামুটি রাস্তার ধারে বা রেল লাইনের ধারেও মোটামুটি এই গাছ দেখা যায়। সেখান থেকে যদি মনে করেন ডাল সংগ্রহ করে লাগাতে চান তাও করতে পারেন, নার্সারি থেকে কিনতে হবে না। দেখুন কত সুন্দর ফুল, সঠিক যত্ন পরিচর্যা করতে পারলেই এরকম ফুল হবে। আর এই চ্যানেলের সঙ্গে থাকবেন কানেক্টেড, অবশ্যই আপনারাও শিখে যাবেন কিভাবে এত সুন্দর ফুল আনা যায় সাধারণ গাছে। দেখুন কত সুন্দর ফুল হয়েছে গাছটা, দেখুন আমি একটা বনসাই দেওয়ার চেষ্টা করেছি, বেশ পুরনো গাছ এটা। আর এর চারা আমি নিজেই করেছি, বেশ কিছু চারা এর সামনে রয়েছে এখানে একটা।
এই একটা চারা দেখতে পাচ্ছেন, ক্যালিফোর্নিয়া গোল্ড, অবশ্যই রাখবেন হলুদের মধ্যে এই গাছটি। যারা অরেঞ্জের মধ্যে ফুল খুঁজছেন, একদম টকটকে অরেঞ্জ, খুব সুন্দর মিষ্টি অরেঞ্জ, এই যে এই গাছটি রাখবেন, অরেঞ্জ ডলফিন। অরেঞ্জ ডলফিন এই গাছটিতে পাতার একটা খুব সুন্দর ভেরিগেশন লক্ষ্য করা যায়, ফুলগুলো বেশ বড় বড় হয় এবং ভালো ফুল দেয়, কিন্তু খুব একটা দাম নয় এই গাছগুলোর। দেখুন কত সুন্দর ফুল, আর বেশ বড় বড় ফুল হয়, কিন্তু ফুলগুলো খুব বড় বড়, বেশ দারুণ গাছ। পরবর্তী গাছ দেখতে পাচ্ছেন, এটি হলো বারবারা ক্রাশ, খুব ভালো ফুল দেয়, রিপিটেডলি ব্লুমার এবং যথেষ্ট হার্ডি একটি বুগেনভিলিয়া এই গাছটি। এটি আমার একটি অরেঞ্জ কিং গাছের উপরে আমি গ্রাফট করেছিলাম নিজেই। তো এই গাছটি দেখুন কত সুন্দর ফুল হয়েছে। এর আগে একটা অলরেডি ফুল হয়ে গেছে, আবার এই ফুলটা, তো এটা ঝরে গেলে ট্রিম করে দেবো, দিয়ে আবার কিছুদিন পর আবার ফুল চলে আসবে, মানে রিপিটেডলি ফুল হয়, ঠিক আছে। তো অবশ্যই রাখতে পারেন, বারবারা ক্রাশ এটির নাম। আরো একটি ইয়েলোর মধ্যে ভ্যারাইটি, খুব ভালো ভ্যারাইটি, এটি হলো চিলি ইয়েলো। চিলি সব কটা ভ্যারাইটি খুব ভালো। তো অনেক অত গাছ তো সব দেখানো যায় না, তো আমি প্রায় 20টা মতো আজকে আপনাদের দেখাবো বলেছি। তো তার মধ্যে একটি চিলি ইয়েলো, খুব সুন্দর ফুল দেয়, আর এটাতে কিন্তু আপনারা গাছটাকে খুব সুন্দরভাবে শেপ দিতে পারবেন। আমার এটি ছোট গাছ, এই ফুলগুলি হয়ে গেলে এখান থেকে কেটে দিলে পরে গাছটি খুব সুন্দর একটা আমব্রেলা শেপ নিয়ে নেবে, ভালো ফুল দেয়। আর এই হলুদটা কিছুটা মানে ক্যালিফোর্নিয়া গোল্ডের থেকে আরেকটু গাঢ় এর যে হলুদটা। আর এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এর রং লাল, কিন্তু এর নাম হচ্ছে, এ কিন্তু লাল নয়, কারণ এর নাম হচ্ছে সিন্ডাই অরেঞ্জ, ঠিক আছে। সিন্ডাই হোয়াইটও আছে আমার কাছে, তো এটা হলো অরেঞ্জ, কিন্তু অরেঞ্জ নয়, ফুলটার রং কিছুটা লালই, তবে গরমের দিকে একটু অরেঞ্জিশ ব্যাপার থাকে, তো এখন দেখছি কিছুটা লালচে লালচে লাগছে। তো খুব ভালো ফুল দেয়, দেখতে পাচ্ছেন ফুলে এখনো কিন্তু গাছের মোটামুটি 20% ফুল ফুটেছে, সব কুড়ি, 80% ছোট ছোট কুড়িতে ভরপুর গাছটা। হ্যাঁ, ভালো ফুল দেয়, রিপিটেড ব্লুমার এবং ভালো মানে ব্লুমার, হেভি ব্লুমার, আর হার্ডি গাছ, যথেষ্ট হার্ডি গাছ, ভালো শেপ দিতে পারবেন আপনারা চাইলে। এই গাছটি আপনারা অবশ্যই রাখতে পারবেন, সিন্ডাই অরেঞ্জ। এটা দেখতে পাচ্ছেন, এটা হলো সিলভার লিপ থাই ডিলাইট। আমার কাছে এমনি নর্মাল থাই ডিলাইটও আছে, এটা হচ্ছে সিলভার লিপ। আর পাতাটা দেখুন খুব সুন্দর, পাতাটায় মানে একটা সিলভারি মতো ব্যাপার আছে। আর ফুলগুলো কিন্তু প্রথমেই সাদা হয়ে ফুটছে এবং হালকা একটা বেগুনি টাইপের ব্যাপার চলে আসবে ফুলগুলোর মধ্যে, খুব সুন্দর লাগবে, ইউনিক দেখতে লাগে ফুলগুলো। প্রচুর ফুল হয়, দেখতে পাচ্ছেন কত কুড়ি হয়েছে গাছে, প্রচুর ফুল হয় এবং সারা বছর ফুল হতে থাকবে গাছগুলোতে। যথেষ্ট হার্ডি গাছ, খুব সুন্দর, আপনারা চাইলে এটাকে শেপ দিতে পারবেন, থাই ডিলাইট দিতে পারেন। তবে এটা হচ্ছে সিলভার লিপ থাই ডিলাইট। পাতাগুলো খুব সুন্দর দেখতে।
যে কটা গাছ দেখাচ্ছি তার মধ্যে একটা গাছও বাদ দেওয়ার মতো নয়। আর যেটা দেখাচ্ছি এটা অবশ্যই রাখতে পারেন, মানে হেভি এবং রিপিটেড ব্লুমারের মধ্যে সেরার তালিকায় থাকে। যেমন রুবি ফ্লেম দেখালাম, ওদেরই গোত্রীয় এই গাছটি। এটি হলো ফায়ার ওপাল, সারা বছর গাছে ফুল থাকবে, শীত গ্রীষ্ম বর্ষা কোনো ব্যাপার নেই, সারা বছর গাছে ফুল থাকবে। এই গাছটি আমি অন্যরকম একটু বনসাই করার চেষ্টা করছি, এই ডালগুলো কেটে দিয়েছি, এটা রেডি হতে এখনো অনেক সময় লাগবে। জাস্ট দেখতে পাচ্ছেন গাছটিতে ফুল রয়েছে কিছু, তো এটা আপনারা অবশ্যই রাখতে পারবেন। ফায়ার ওপাল অরেঞ্জের মধ্যে এই ভ্যারাইটিটি ভালো সুন্দর শেপ দেওয়া যায়, রিপিটেড ব্লুমার এবং হার্ডি একটি বুগেনভেলিয়া। আশা করি 20টার বেশি হয়ে গেছে মনে হচ্ছে। যাই হোক, তবু এই গাছটি দেখুন, এটি আরো একটি খুব একদম বেসিক লেভেলের গাছ, কিন্তু ফুল কিন্তু খুব সুন্দর। এটির নাম হলো পার্থ। এর বড় গাছ আছে আমার কাছে, তো তুলে দেখানো সম্ভব নয়। আমি ওটার থেকেই ছোট ডাল থেকে চারা তৈরি করেছি, খুব সহজেই চারা করা যায়। আর আমরা যারা গ্রাফটিং করি, মানে যারা নার্সারিতে যারা গ্রাফটিং করে তারা এইগুলোর উপরেই বেশি গ্রাফটিং করে, পার্থ, মাহারা। তো যাই হোক, এই গাছটি ফুল দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ফুল হয়। আর ফুলগুলোর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা অরেঞ্জ এবং পিঙ্কের কম্বিনেশন লক্ষ্য করা যায়, মানে উপরের দিকটা পিঙ্ক আর গোড়ার দিকটা একটা অরেঞ্জ। ভালো ফুল দেয়। বাড়ির সামনে গেটে যদি আপনারা কেউ লাগাতে চান এই গাছটাও অবশ্যই আপনারা রাখতে পারেন। সারা বছর ফুল দেয় এবং খুব হার্ডি গাছ, খুব ভালো সুন্দর ফুল। এটি হলো পার্থ। আমার সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন ফুল হয়ে গেছে, ফুল কেটে দেওয়া হয়েছে, প্রায় 10-12 দিন হয়ে গেল। তারপর আবার নতুন করে কড়ি আসছে গাছটিতে। এটি হলো গ্ল্যাবরা পার্পল। এই যে আমার সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এটা যে দেখালাম, এটা গ্ল্যাবরা হোয়াইট, আর এটা হলো গ্ল্যাবরা পার্পল। তবে হোয়াইটে বেশি ফুল হয় পার্পলের থেকে আমার মতে। তবে যারা নতুন করছেন তারা অবশ্যই করতে পারেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর শেপ দিয়েছি গাছটাতে, আপনারাও চাইলে এরকম সুন্দর শেপ দিতে পারবেন। খুব হার্ডি গাছ, খুব সুন্দর ডিপ পার্পল কালারের এই ফুলগুলো হয়, আর অনেকদিন ফুলগুলো লাস্টিং করে এবং এই গাছটিতে কিন্তু ভালো ফুল দেয়, রিপিটেডলি ফ্লাওয়ারিং করে। তো যারা নতুন বাগানি, এই গাছগুলো যেগুলো দেখালাম, আশা করি 20টার বেশি দেখালাম এই ভিডিওতে, আপনারা এই গাছগুলি করুন। আরো অনেক গাছ আছে, বলতে গেলে প্রায় 100টা হয়ে যায়। তবে এইগুলো সব তো যারা কিনবেন এত একসাথে তো কিনবেন না, এর মধ্যে থেকে বেছে বেছে আপনাদের যেগুলো পছন্দ, প্রথমেই একসাথে এক গাদা গাছ কিনবেন না, প্রথমে 7টা 8টা গাছ কিনুন, সেগুলোকে একটু রেডি করুন, অবজার্ভ করুন যে কিভাবে গাছগুলো কিভাবে বাড়ছে বা কিরকম, এগুলোর সাথে একটু সময় কাটান। তারপরে আস্তে আস্তে তারপরে আরো আপডেট করবেন বিভিন্ন রকমের বুগেনভেলিয়া দিয়ে। এই চ্যানেলে বিভিন্ন রকম bougainvillea রিলেটেড ভিডিও আমি পোস্ট করতেই থাকবো আরো অন্যান্য বিভিন্ন রকম গাছের gardening রিলেটেড। তো আপনারা চ্যানেলের সঙ্গে থাকবেন। তো আশা করছি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং এটি লাইক ও কমেন্ট করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।